কে তুমি মা বলো না আমায়, বলো মা, কে তুমি মা বলো না আমায়, বলো মা। ভগবান পূজে কেন তব রাঙা পায়, ভগবান পূজে কেন তব রাঙা পায়। এ কি অপরূপ লীলা আজি ধরায়, এ কি অপরূপ লীলা আজি ধরায়। কে তুমি মা বলো না আমায়, বলো মা। হর হৃদে রাখো পদ কালী করালিনী, মহাদেব শিরে থাকো হয়ে সুরধুনি। সেই তুমি আজি কি Maa Sarada রূপিণী, সেই তুমি আজি কি Maa Sarada রূপিণী। Sri Ramakrishna তাই পূজিলা তোমায়, Sri Ramakrishna তাই পূজিলা তোমায়। কে তুমি মা বলো না আমায়, বলো মা, কে তুমি মা বলো না, কে তুমি মা বলো না, কে তুমি মা বলো না আমায়।
সত্যি শ্রী শ্রী Maa Sarada দেবী যে স্বয়ং জগজ্জননী কালী, তার অনেক প্রমাণ তার জীবনে আমরা পেয়েছি। শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ পার্ষদ যাঁরা ছিলেন, তাঁরা প্রায় প্রত্যেকেই তাঁর কালী স্বরূপের দিকে আমাদের দৃষ্টি নিবদ্ধ করে গেছেন। একবার স্বামী নির্বেদানন্দজি মহারাজ কালীঘাটে যাবেন প্রণাম করতে বেলুড় মঠ থেকে। তাকে স্বামী প্রেমানন্দজি, যাকে আমরা বাবুরাম মহারাজ বলি, তিনি তখন মঠে রয়েছেন। তিনি নির্বেদানন্দজিকে বললেন, ওরে তুই একবার মায়ের বাড়িতে প্রণাম করে যাস, তিনি তো স্বয়ং কালী, এবারে শুধু জগতের কল্যাণের জন্য মুন্ডমালা আর খাঁড়াটা রেখে এসেছেন।
এইরকম অনেক কিছুই রয়েছে। তবে সবচেয়ে আমরা যেটা গুরুত্ব দিই সেটি শ্রী শ্রী মায়ের নিজের মুখের স্বীকৃতি। একবার কামারপুকুর থেকে তিনি জয়রামবাটি ফিরছেন, আর তার সঙ্গে রয়েছে তার ভিক্ষেপুত্র বলতেন মা, শিবু দাদা আমরা বলি, মানে ঠাকুরের বংশের রামলাল দাদার ছেলে, ছোট ছেলে। এই শিবু দাদা মায়ের সঙ্গে সঙ্গে যাচ্ছেন। মা এত লজ্জাশীলা, তিনি একা কখনো যান না, সঙ্গে সবসময় কাউকে না কাউকে রাখেন। তো জয়রামবাটি প্রায় পৌঁছেছেন, এমন সময় শেষ যে মাঠটি, তখন শিবু দাদার হঠাৎ কেমন ভাবান্তর হলো। তিনি বললেন যে তুমি কে বলো? মা বললেন, কেন রে, আমি তোর খুড়ি। না না, তবে এই তো চলে এসেছো, চলে যাও, আর আমি যাব না। তো এরকম বার কয়েক বলার পরে মা বাধ্য হয়ে স্বীকার করলেন যে লোকে বলে কালী। কালী তো ঠিক? শিবু দাদা জিজ্ঞাসা করছেন। মা বলছেন হ্যাঁ ঠিক। এই যে সম্মুখে স্বীকৃতি, এটাকেই আমরা সবচেয়ে উপরে রেখে থাকি। কিন্তু এই সব কিছুর পরেও তিনি কালী, স্বয়ং স্বামীজি তো তাকে বলে গেছেন জ্যান্ত দুর্গা, আরও অনেকে অনেক কিছু বলেছেন। মা নিজে একবার একজন ভক্তই, তার মাথাটা একটু খারাপ হয়েছিল, তাকে শাসন করেছিলেন বগলা রূপে, তার জিভ টেনে ধরে তাকে মেরেছিলেন একটা পরিস্থিতিতে, একটা বিশেষ পরিস্থিতিতে। তো সেইটা কিন্তু মা বলেছিলেন পরে যে আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম। তা আমরা সেটাকে পরে বলে থাকি যে এটা তার বগলা রূপের স্বীকৃতি। এইভাবে বহু দেবদেবীর স্বীকৃতি মায়ের মধ্যে রয়েছে। আমরা যেমন শ্রীরামকৃষ্ণ দেবকে বলি সর্বদেবদেবী স্বরূপ, ঠিক তেমনি শ্রী শ্রী মাও সর্বদেবদেবী স্বরূপিণী। কিন্তু সেই দিকে আজকে আমি যাচ্ছি না। আমি বলতে চাইছি যে এই দেবী সত্তা যখন মানবী হয়ে পৃথিবীতে এলেন, তখন কিন্তু তার মধ্যে যে অসাধারণ বাস্তব বোধ, যুক্তিনিষ্ঠা, আধুনিকতা, এই সমস্ত আমরা দেখতে পেয়েছি, সেটা আমাদের একেবারে হতবাক করে দিয়েছে। একই সঙ্গে গৃহিণীর যে আদর্শ, আদর্শ গৃহস্থ কেমন হতে পারে, সেটাও মা তার জীবনে দেখিয়ে গেছেন। প্রথম তার জীবনের যে ঘটনাচক্র, তার মধ্যেই আমরা দেখছি যে সকলকে নিয়ে যেন তিনি একটা ভর কেন্দ্র হয়ে আছেন। আমাদের শাস্ত্রে আমরা দেখেছি, না গৃহং গৃহমিত্যাহু গৃহিণী গৃহমুচ্যতে।
শুধু একটা বাড়ি সাজানো রয়েছে তাকে গৃহ বলে না, গৃহিণীকেই গৃহ বলে। কেন? গৃহের সবাইকে, সব কিছুকে, সমস্ত পরিস্থিতিকে মানিয়ে গুছিয়ে নিয়ে যিনি চলেন, যাকে কেন্দ্র করে গৃহ আবর্তিত হয়, গৃহ ধর্ম চলে, তিনি হচ্ছেন গৃহিণী। শ্রী শ্রী মা কিন্তু এই অর্থে একজন আদর্শ গৃহিণী। আমরা একেবারে নহবতে থাকবার সময় থেকে দেখি, দক্ষিণেশ্বরে সেই নহবতের ছোট্ট ঘরটি আপনারা নিশ্চয়ই সকলেই দেখেছেন, আটকোনা ঘর, এবং এত ছোট যে বোধহয় কোনো লম্বা চওড়া মানুষ একটু হাত পা ছড়িয়ে ভালোভাবে থাকতে পারবে না, ঠিক একটা খাঁচার মতন। সেই ঘরের মধ্যে গৃহস্থালির সমস্ত জিনিস, শ্রীরামকৃষ্ণদেবের ঘরে তো কিছুই নেই। আমরা যে সমস্ত বই পড়ি শুধু জলের জ্বালাটা আছে আর তাকে একটু ভক্তদের জন্য প্রসাদ রাখা থাকছে। শ্রীরামকৃষ্ণদেবের পরবার জামা কাপড় থেকে আরম্ভ করে তার পেট খারাপ ছিল, কই মাছের ঝোল খেতেন, জিওল মাছের ঝোল খেতেন, সেইগুলো সব মাথার ওপর শিকেতে থাকতো ওই ওই ঘরে, ওই ছোট্ট নহবতের ঘরেই। গৃহস্থালির মায়ের নিজের শীতের জিনিস, এই সবগুলি আমরা বুঝতে পারি, রান্নার জিনিস সবকিছু ওই ছোট্ট ঘরটার মধ্যে। তার সঙ্গে যে কোনো ভক্ত সেখানে আসছে, মহিলা ভক্তরা বিশেষ করে, তারা কিন্তু মায়ের কাছেই থাকছে, রাতে থেকে যাচ্ছে, দিনের বেলা থাকছে। যত ভক্ত আসছে সকলের জন্য ওই ঘরটিতে রান্না হচ্ছে। এবং শ্রীরামকৃষ্ণদেবের শরীর এত শুদ্ধ পবিত্র, তিনি একটু স্পর্শদোষও সহ্য করতে পারেন না। তার প্রত্যেকটি সেবার পেছনে এত যত্ন, নিষ্ঠা, পরিশ্রম, চিন্তা ভাবনা, বিচক্ষণতা থাকতে হতো, সেটা শ্রী শ্রী মা ছাড়া আর কারুর পক্ষেই সম্ভব ছিল না দেওয়া। শ্রীরামকৃষ্ণকেই সবাই দেখতে পাচ্ছে, কেউ পেছনে অন্তরালে যে শ্রী শ্রী মা আছেন, এমনভাবে একটা বিশাল সেবা কার্য চালিয়ে যাচ্ছেন, সেটা কেউ বুঝতে পারছে না। কিন্তু শ্রীরামকৃষ্ণদেবের মানে রান্না করে তাকে খাওয়ানো, যে কোনো জিনিস নিয়েও মানে তার রান্না চলে না, গুরুপাক আহার চলে না, যার জন্য তিনি কালীবাড়ির খাবার খান না। তারপর শুধু যে শরীর রক্ষা তা নয়, তার মনটিকেও একেবারে মাতৃভাব নিয়ে মায়ের মতন করে শ্রী শ্রী মা রক্ষা করেছিলেন।
জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান, জয় জয় ভগবান।